অধিকারের ভিত্তিতে বাস্তবায়ন করতে হবে। দুই, নতুন রাজনৈতিক বন্দোবস্তে আগামী জাতীয় নির্বাচনে তরুণ প্রজন্মের প্রতিটি ভোটের মূল্যায়ন, ফ্যাসিজমের পুনরাবৃত্তি রোধ এবং জাতীয় সরকার গঠনে সংসদের প্রস্তাবিত উভয় কক্ষে সংখ্যানুপাতিক পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে। তিন, জুলাই দুই হাজার চব্বিশের গণঅভ্যুত্থানের প্রত্যাশা বাস্তবায়নে বৈষম্যহীন শোষণ নিপীড়ন ও দুর্নীতিমুক্ত বাংলাদেশ বিনির্মাণে জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে জুলাই সনদ ঘোষণা করতে হবে এবং জুলাই ঘোষণাপত্র ও সনদের আইনি ভিত্তি নিশ্চিত করতে হবে। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের স্বপ্ন এবং দুই হাজার চব্বিশের জুলাই গণঅভ্যুত্থানের বৈষম্য মুক্তির আকাঙ্ক্ষা বাস্তবায়নে ইনসাফ ভিত্তিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হবে। ক্যাম্পাসে ছাত্র রাজনীতির নামে অপরাজনীতি এবং সন্ত্রাসী কার্যক্রম রোধ, রাজনৈতিক সহনশীলতা ও সহাবস্থান তৈরি, শিক্ষার সুষ্ঠু পরিবেশ নিশ্চিত এবং জাতীয় পর্যায়ে সৎ, যোগ্য আদর্শ নেতৃত্ব তৈরিতে সকল ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচন দিতে হবে। একই সাথে ঘোষিত ডাকসু, জাকসু, রাকসু সহ তফসিল অনুযায়ী যথাসময়ে নির্বাচন আয়োজন করতে হবে। পতিত ফেসিবাদ এবং পিলখানা, শাপলা ও জুলাই সহ সকল গণহত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করতে হবে এবং বিদেশে পলাতক অপরাধীদের দেশে ফিরিয়ে এনে বিচার ও শাস্তি নিশ্চিতে কূটনৈতিক প্রচেষ্টা জোরদার করতে হবে। দেশের চাঁদাবাজি, সন্ত্রাস ও খুন খারাপি রোধে প্রশাসনকে কার্যকর দায়িত্ব পালন করে জনগণের জান মাল নিরাপত্তা নিশ্চিত করতে হবে। ছাত্র সমাবেশে উত্থাপিত সাত দফা দাবির সাথে এই সমাবেশ কি একমত?
বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী মহাসচিব অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস রহমান।